আচ্ছা গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টেলিগ্রাম যে আপনাদের টেলিগ্রাম ইউজার নেম আছে সেই ইউজার নেমটা চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো গাইস, অনেক সময় কিন্তু আমাদের প্রয়োজন পড়ে আমাদের যে টেলিগ্রাম ইউজার নেম আছে সেই ইউজার নেম কিন্তু পরিবর্তন করার অনেক সময় প্রয়োজন পড়ে। তো গাইস, এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল। আগের টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো গাইস, এখন আপনারা যদি চান তাহলে এটাতে জয়েন করতে পারেন, কারণ এখানে কিন্তু যত প্রকার ইনকাম রিলেটেড আপডেট আছে সব আপডেটগুলো কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। এই যে দেখুন গাইস, সম্পূর্ণ আপডেটগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। যদি হোয়াটসঅ্যাপ থেকে ইনকাম করতে চান, হোয়াটসঅ্যাপ থেকে কীভাবে ইনকাম করে তা নিয়ে কিন্তু এখানে অনেক ভিডিও পাবেন, সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো চলুন আমরা আজকের ভিডিওটা শুরু করি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো টেলিগ্রাম ইউজার নেমটা কীভাবে পরিবর্তন করবেন, আমাদের অবশ্যই এই জন্য এই থ্রি লাইন যে মেনুটা আছে উপরে, এই যে থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু কয়েকটা অপশন আছে। এই যে দেখুন এখানে আছে মাই প্রোফাইল, জাস্ট এখান থেকে মাই প্রোফাইলে ক্লিক করবেন। তো গাইস দেখুন এখান থেকে মাই প্রোফাইলে ক্লিক করার পর কিন্তু এখানে এই যে দেখুন আমার যে টেলিগ্রাম যে ইউজার নেমটা আছে সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু এখান থেকে এটা পরিবর্তন করব, মানে এটা পরিবর্তন কারেক্টটা দিব। তো যদি আপনি চান এই টেলিগ্রাম ইউজার নেমটা কীভাবে কপি করবে, তাহলে জাস্ট ইউজার নেমটার উপর একটা ক্লিক দিবেন। তারপরে এই যে দেখুন কপি ইউজার নেম, তাহলে কিন্তু ইউজার নেমটা কপি হয়ে যাবে। আমরা যারা কাজ করি টেলিগ্রাম অ্যাকাউন্ট, তারা কিন্তু জানেন অনেক সময় কিন্তু আমাদের টেলিগ্রাম ইউজার নেমটা পরিবর্তন করার প্রয়োজন পড়ে। তো এখান থেকে দেখুন এই যে চেঞ্জ ইউজার নেম, জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে দেখুন এখানে কিন্তু সেট ইউজার নেম অপশনটা কিন্তু এখানে চলে আসছে। তো দেখুন এখন এখানে আমি জাস্ট এটা কেটে দেবো, এটা কেটে দিয়ে আমি যে ইউজার নেমটা সেট করবো সেটা কিন্তু এখানে দেবো। তো আমি দেবো নতুন একটা নাম, এই নামটার হচ্ছে অজনা। যে দেখুন আমি কিন্তু এখান থেকে অজনা নামটা সেভ করলাম। তো দেখি অজনা নামটা তারা নেয় কিনা। তো গাইস দেখুন এখানে বলছে sorry this user name already taken, এই অজনা নামটা কিন্তু ইতিমধ্যে নেওয়া হয়েছে। আমি জানি না, আমি নামটা অনেক কষ্ট করে ইউনিক ভাবছিলাম, না নিজে নিজে একটা নাম তৈরি করেছিলাম। তো দেখুন তারা কিন্তু এই নামটা বলতেছে অলরেডি এই নামটা টেকেন। তো আমরা এখান থেকে দেখুন এখন কি করতে পারি, ওয়ান টু থ্রি দিলাম এর সাথে। তো দেখুন বলছে কি this user name already taken, এই যে ওয়ান টু থ্রি যেটা দিচ্ছে এটাও কিন্তু অলরেডি তারা নিয়ে নিয়েছে। ও তো গাইস দেখুন এখানে অজনা ওয়ান টু, শুধুমাত্র অজনা ওয়ান টু কিন্তু অ্যাভেলেবেল আছে, এছাড়া বাকি যেটা আছে সেটা কিন্তু তারা নিয়ে নিয়েছে। যে দেখুন তো আমরা এখান থেকে উপরে এই যে অপশনটা টিকমার্ক ক্লিক করব। দেখুন আমরা এখান থেকে টিকমার্ক ক্লিক করার পরে দেখুন এখানে ইউজার নেমটা কিন্তু অজনা, এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আমাদের নামটা কিন্তু অটোমেটিক হয়ে গেছে। এখানে চাইলে কিন্তু আমরা এটা পোস্ট পোস্ট করতে পারবো, তো আমরা পোস্ট করব না, আমরা এখান থেকে জাস্ট ব্যাকে আসবো। তো গাইস দেখুন এখান থেকে ব্যাকে এসে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে টেলিগ্রাম চ্যানেলটা দেখায় যত ইনকাম রিলেটেড পোস্ট আছে সবগুলো কিন্তু এখানে পাবেন। এই যে দেখুন এখানে কিন্তু আমরা ইনকাম রিলেটেড যত পোস্ট আছে সবগুলো কিন্তু দিয়ে চাইলে কিন্তু আপনারা অ্যাড হয়ে দেখতে পারেন।